বঙ্গবন্ধুর মাজারে আজকে কি ঘটলো ১৬ই ডিসেম্বর দেখুন। আমি আপনাদেরকে বলেছিলাম যে বঙ্গবন্ধুর মাজারে প্রবেশ করার ক্ষেত্রে বাধা দেবে, তাই ঘটল।
ঠিক আছে, আমরা তো বাড়ি ব্যবসায়ী আছে, যাতায়াত করি।
তার মানে কি আপনারা এখান থেকে ঢুকতে দিবেন না? আজকের জন্য ফুল তো আজকের জন্যই দিব ভাই, ফুল তো অন্য দিনে আমরা আসবো না, ফুল তো একদিনের জন্যই দিব। ফুল নিষেধ এখানে, এখানে তো
আমরাও কিন্তু
আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা স্থানীয় লোক, তাদের ছেলে মেয়ে আমরা। না করতে পারি তাহলে করবে কিনা তাই বলেন, কিরা করবে এগুলা?
আমরা আমাকে ফুল যদি না দিতে
আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা স্থানীয় লোক, আমাদের বাড়ি এখানে।
এক নম্বর গেটে।
বঙ্গবন্ধুর মাজারে প্রবেশ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে কেন? বাধা দিচ্ছে মূলত এজন্যই যে তারা চাইছে যে যদি বঙ্গবন্ধুর সম্মান তারা চায়, যেটা মাহফুজ আলম বলেছিল যে বঙ্গবন্ধু যে ৭২-এর পরে কি করেছেন সেই ব্যাপারে তাদের ক্লিয়ার স্টেটমেন্ট থাকতে হবে। অর্থাৎ একটা ফোর্স করা, ফোর্স করে কখনো মানুষের সম্মান আদায় করা যায় না, ফোর্স করে কখনো মানুষকে কোনো একটি আইডিওলজিতে নেওয়া যায় না। এটা উগ্ররা বোঝে না, এটা যারা ধর্মান্ধ তারা বোঝে না, বা যারা ফ্যাসিস্ট তারাও বোঝে না যে জোরপূর্বক মানুষকে কোনো কিছু করালে সে আসলে চেঞ্জ হয় না, বা কোনো একটি মতের সাথে দ্বিমত হলে তাকে শুধু শাস্তি দিয়ে দিলে আসলে সমস্যাটি রয়েই যায়। নিয়ম হচ্ছে তার সাথে এঙ্গেজ হওয়া, তার সাথে আলোচনা করা, তাকে বোঝা এবং নিজের কথা বোঝানো। যুক্তি আলোচনায় ভয় কোথায়? জোর করে যত বঙ্গবন্ধু থেকে দূরে রাখা হবে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা তত বাড়বে, তত অন্য সাইডের ভিতরেও এই সেন্স কাজ করবে যে না, তোমাদের সাথে আলোচনা করবো না, তোমাদের কাছে বোঝাপড়ার কিছুই নেই। কোথায়? আমি তো বলছি বঙ্গবন্ধু মানুষ তারও ভুল ছিল, জিয়া রহমানও মানুষ তারও ভুল ছিল, সকল নেতাদের ভুল ছিল, কিন্তু তারা গ্রেট কেন? কারণ তাদের মহান কাজগুলো এতটাই মহান যে মানুষ কালের আবর্তে অনেক সময় তাদের ভুলগুলোকে ক্ষমা করে দেয়। আমি এমনিতেই মাহফুজ আলম সে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে দিয়ে এবং যারা বঙ্গবন্ধুকে রাত দিন গালাগালি করছে অনলাইনে তাদেরকে খুশি করে নিজের বাহাদুরিত্ব ফলাচ্ছে, কিন্তু বঙ্গবন্ধুর ছবি আবার যেই যেই জায়গায় যোগ্য সেই সেই জায়গায় আবার শোভা পাবেই। আর আবার দেখলাম শাহবাগীদের বিপক্ষে কথা বলছেন জামাতের প্রধান। উনি বলছেন শাহবাগীদের বিচার করা হবে, যারা যুদ্ধাপরাধীদের বিচার দাবি করেছিল।
বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ। এর পরবর্তী পর্যায়ে শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ।
অথচ উনি না সবাইকে ক্ষমা করে দেওয়ার পক্ষে। আসলে এরাই হচ্ছে সাপ, যে সাপ খোলস পাল্টায়। শাহবাগীদের অনেক ভুল ছিল অবশ্যই, তারা এক সময় তাদের ভিতরে অনেকের পদস্খলন দেখেছি আমরা, কিন্তু তাদের যে বেসিক ডিমান্ড, অর্থাৎ যুদ্ধাপরাধীদের বিচার করতে হবে, তার সাথে বাংলাদেশের প্রায় সব মানুষই একমত। শাহবাগীদের অনেকের পদস্খলনের কথা বলে কোনো মতেই বাংলার মানুষ যে যুদ্ধাপরাধীদের বিচার চেয়েছিল সে কথা ঢাকা যাবে না। স্ক্রিনে আপনারা the daily star পত্রিকার 2010 সালের একটি স্ন্যাপশট দেখতে পাচ্ছেন, যেখানে আমি যুদ্ধাপরাধীদের বিচার দাবি করে আমার লেখা লিখেছিলাম। বঙ্গবন্ধুর তো পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশি বঙ্গবন্ধুর, আমরা সবাই বঙ্গবন্ধু হব। বঙ্গবন্ধুর মাজার তালাবদ্ধ করে রেখে মানুষের মনকে তো তালাবদ্ধ করে রাখা যাবে না ইউনূস সরকার। 1971 সালের 16 ডিসেম্বর সারা বাংলাদেশের মানুষ আনন্দ উল্লাস করেছিল। আমরা এরপর থেকে স্বাধীনতার গান, বিজয়ের গান, কবিতা এগুলো নিয়েই আমাদের স্বাধীনতা উদযাপন করেছি। আমাদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে আমরা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু আজ বাংলাদেশের কোন স্কুলে কোনো অনুষ্ঠান নেই স্বাধীনতার জন্য, বিজয়ের জন্য। আজ সারা বাংলাদেশে কোথাও গান হচ্ছে না, কবিতা আবৃত্তি হচ্ছে না।
কেন? কারণ এই সকল অনুষ্ঠান সকল ধর্মের বর্ণের মানুষ একসাথে করে, গান, কবিতা। কিন্তু বর্তমানে 2024-এর স্বাধীনতার নামে তারা আমাদের মূল স্বাধীনতা থেকে ধর্মনিরপেক্ষতা, বাংলার সাংস্কৃতিক বিকাশকে সরিয়ে নিয়ে একটি শরিয়াকামী বাংলাদেশ কায়েম করতে চায়, যেখানে শুধু Quran তেলাওয়াতই হবে মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায়। অথচ এরা প্রকৃত ইসলামের অর্থই জানে না।